আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শখের খামারের মুরগিগুলো কীভাবে মাশাআল্লাহ হাত থেকে খাচ্ছে। 2, 4, 6, 8টা মুরগি হাত থেকে খাচ্ছে। আসলে আলহামদুলিল্লাহ এই ভালোবাসা আপনি কোনোভাবেই মাধ্যমে, কোনো মাধ্যম, কোনো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। আমি বলছি যে আমাদের খামার লাইফ পরিচালনা করি আমি সেই 2022 সাল থেকে। তো 22 সাল থেকে আজকে 25 সাল, প্রায় 3 বছর চলে। 3 বছরের ভিতরে এভাবে বাচ্চারা খাবার আমার হাত থেকে প্রথম খাচ্ছে। আমি অনেক চেষ্টা করছি খাবার খাওয়ানোর জন্য, কিন্তু আজকে হঠাৎ করে আমি এসে বসছি, ওরা আমার পাটা কামড়া টামড়া দিচ্ছে, আদর করে দিচ্ছে, খাবার খাওয়ার জন্য ইয়ে করছে। এই যে আবারও চলে আসতেছে। তো মাশাআল্লাহ, ও আমার হাত পুরাই অবশ করে দিচ্ছে। আমার হাতের অবস্থা পুরা অনেক সুরসুরি পায়, আমি এমন ভয়ও লাগে। ওফ, ও অনেক খাদ্য নিচে পড়ে গেছে। তো কি করতে পারি? আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ সবগুলো সুস্থ আছে, তবে কিছু আমাশার সমস্যা আছে। ও কামড়ে দিচ্ছে, খুব কষ্ট করে কামড়াইতেছে, অনেক জোরে কামড় দেয়, যেগুলো খুব বেশি লাগে। এমনকি এগুলোর ঠোঁটগুলো একটু চোকা জাতীয়, তো তাই অনেক বেশি হাতে লাগে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখনও চলে আসছে প্রায় 8-10টার মতো। এগুলা এখন একটু খাওয়ার সময়, সেই হিসাবে হাত থেকেও খুব ভালো খাচ্ছে আর কি। আমি আর বসে থাকতে পারছি না। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।